এই কালার হচ্ছে।
হ্যাঁ, আরে বলছে কি করে আমি কি করে বুঝবো?
হ্যাঁ সেইটা তোমাকে রাখতে বলিনি আমি, সহ্য করো বাবা। তুমি তো তুমি হাত নিয়ে হয়েছে তো এটা, সেইটা বলো যে হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, কি করে হয়ে গেছে সেটা তুমি কি করে বলবে সেটা তোমার আলাদা ব্যাপার।
হ্যাঁ, আমি কি করে পড়ে গেছি আমি বুঝতে পারিনি।
ধরো, এটা ধরে রাখো, চলো এসো, পজ করো, আমি বলছি।
না বাবুটা ভেবেছে কি বলে দিনি, ওখানে হয়তো
আরে তুমি কেন দেবে প্রকৃতির এই জায়গাগুলোতে তুমি এত টাকা কি কেন দেবো? এই যে বলছিলাম না ব্যবস্থা, এই তো পরিকাঠামো ভালো নেই, পরিকাঠামো ভগবানের সৃষ্টি করা যায়। তুমি একটা পার্ক তৈরি করেছে সেটা আলাদা ব্যাপার।
না কি বলে দিনি, বাবুদা ভেবেছে ওখানে যদি কেউ চেকিং করে তখন আবার
পাঁচ হাজার টাকা দশ বছর পরে পাবা, তারপরে জ্বালাটা তুমি বলবা। এই জন্য আটশো টাকা পাচ্ছিলে না এসব পার,
ওটা বলছি
অত জ্বালা বোঝো না, ব্যবসা করো তারপরে বুঝবা।
না না আমি ওটা বলছি না,
হ্যাঁ
আমরা এখন কেভসের নিচের দিকে নামছি,
আরো আছে বলো, আরো আছে।
আরওয়া কেভসের নিচের দিকে নামছি। এই যে সেই রাস্তা, সামনে দাদা, তুষার দা, আকাশ, রাতুল সবাই আছে।
গাছ দেখতে আমি বুঝতে পারছি না, কাজ এ পোকা।
এইটাই সবাই ভিডিও করে করে সব হয়ে যায় জানো। এই জায়গাটা এই বাকির ডাক শুনিয়ে সব ফেমাস হয়।
এই মেঘ কি সুন্দর,
না।
এই দেখুন মেঘ আসছে কিভাবে, যার নাম মেঘালয়।
অন করো ভিডিও। এখানে নাহলে ঠান্ডা, এখানে এসি এসি তাই না?
হুম হুম
पड़ा हुआ है ना डिब्बा में।
এটা অন করে রাখো, এই এই জায়গাটা তোলো, দেখো মেঘ আসে, দেখো
এগুলো তুলেছি সব।
ও এরকম দিচ্ছিল না এ রাতুল।
টাকাটা উঁচু।
চারিদিকে শুধু মেঘ আর মেঘ। এই দেখো, এই মেঘ উড়ে উড়ে যাচ্ছে উপর থেকে।
করেছো?
ওরে মেঘ।
হ্যাঁ, ওই দেখো মেঘ আর মেঘ চারিদিকে।
আয় আয়,
এ কেপস কোন দিকে? কেপসটা কোন দিকে? উপরে?
চলো। তুলিছে চলো।
আমার তোলা
তুলছি, এই আমরা আবার উপরে উঠছি এখন।
পঞ্চাশ হাজার টাকা বাঁচাতে পারলে
রাতুল ধরে ধরে উঠছে। এই দেখুন মেঘ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ। জল আছে না গায়ে?
কুয়াশা কুয়াশা,
মেঘ।
ওই তো।
মেঘ ঘনীভূত হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। ঢালাই করা রাস্তা, ঢালাই রাস্তা।
হুম,
ওরে বাবা, দেখা যাচ্ছে তোলাটা দেখা।
দেখুন নিচে খালি মেঘ আর মেঘ। এই দেখুন খালি মেঘ।
কি অবস্থা! চলে এসেছি, মুখ দেখা যাচ্ছে।
এই এক কিলোমিটার ওই বললো না আধ ঘন্টা যেতে হবে।
আধা কিলোমিটার। তুই এটা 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 ফটো দেখা একটা, এই যে মাছের ফটোটা দেখা, এটা
এই যে সে জল নামছে এখান থেকে, আর যেদিকে দেখবে খালি মেঘ আর মেঘ।
এই চলে চল পাশে।
ওকে, এটা ফটো তোলো। এই যে এই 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 দিকে চলো, এই এই দিকে চলো,
হুম, তুলছি দাঁড়া।
এই যে আরো লেখা।
ওই আমাদের বোতলটা কই? জলটা জলটা খেয়ে নে।
এই আমরা কেভসের ভিতরে যাচ্ছি।
বলো, আমরা দিলাম বোরা ক্যাপসে দিয়েছিলাম।
হুম, বোরা কেভসে আমরা যেরকম গিয়েছিলাম, বোরা কেভস ছিল হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ তো দাদা? ওটা না, ওটা হচ্ছে বোরা কেভস ছিল অন্ধ্রপ্রদেশ।
পাওয়া যাচ্ছে না এখন।
জল পড়ছে এখন ভিতরে। হ্যাঁ, উপরে বৃষ্টি হচ্ছে তো।
কিন্তু জানি আমি।
বড় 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 ফেল।
এই
হাত দাও, হাত দাও।
ওই ক্যামেরা তো অন করে রাখবো আর বন্ধ করবো। হ্যাঁ, ক্যামেরা অন করো, বন্ধ করে রাখবো না।
হ্যাঁ, অন করাই পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওঠ ওঠ ওঠ।
এই যে দেখুন, এদিকেও একটা গুহা মতন আছে।
ও খুশি।
যাবি যাবি?
দেখে আসি।
আমার যাই, দাঁড়াও।
ওই আর এটা স্কুল।
যা ওঠ।
ও সুড়ঙ্গ অনেকটা।
কি? হ্যাঁ,
এটা এটা
গুহা না।
গুহা, অনেক বড় গুহা।
দেখি উপরে কি আছে। বলছে সবাই আছে, দেখি ওটা সুড়ঙ্গ মতন আছে, আর কিছু নেই। এই যে দেখুন, হুম, কেভসের ভিতর দিয়ে যাচ্ছি।
আসতে চলো, আসতে চলো। নয়
দেখো জল আসছে এখান থেকে,
হুম বলতে থাকো আর চলে চলো।
বলছি
কোথাতে এসে
জল আসছে যে।
হুম, যাচ্ছি। ও ও আচ্ছা আচ্ছা,
তুমি তো ভিডিওতে থাকছো না, তুমি সামনে চলো।
চলো সামনে চলো তুমি।
শালা শালা আমার বেলা বন্ধু না আমার কদু কদু এটা লোকে বাস করতো না, বুঝলে না?
হুম,
এগুলো বোরা কেসে হ্যাঁ হ্যাঁ, এগুলি বাস করা কেস না, কেমন তো এত জল খেলে মানুষ বাস করে কি করে?
হ্যাঁ,
মাথা নিচু না।
এখানে এতটাই নিচু যে মাথা নিচু করে যেতে হচ্ছে, মাথা উঁচু করলে মাথা ঠুকে যাবে। সবাই
এই হাইট হচ্ছে এই সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট।
হ্যাঁ একটু উঁচু করে যাওয়া যাবে না। এই যে এখানে দাঁড়িয়েছি, এখানটা একটুখানি উঁচু আছে,
এই রাতুল আসবে, রাতুল কই? রাতুল কই?
সামনে সামনে চলে গিয়েছে সব, সামনে দুজন হেঁটে চলে গিয়েছে।
তো সামনে এই যে এই জায়গাটা উঁচু হয়েছে,
এটা সব হবে সব।
এই যে এখান দিয়ে জল যাচ্ছে,
আমার তো অ্যাকচুয়ালি ঘোড়া কেসটা থেকেও মনে হয় ভালো হতো।
হ্যাঁ, গোড়া থেকে সুন্দর।
এবার সেইটা হচ্ছে চুনা পাথরের, এটা এমনি পাথরের
এটা তো
ল্যাটেরাইট।
লেভেল লেখা আছে না, এসব কোনাবাদ লাইন এসে সবই লাইন এসে।
হ্যাঁ
সরু একটা প্যাসেজ, এখান দিয়ে বেরোতে হচ্ছে।
नहीं और थोड़ा ऊपर जितना
রমেশদা, এটা চুনা পাথর।
नहीं।
ওখানে লেখা আছে শিল্প না কি একটা ভিডিও ফটোতে তোলা আছে।
ও আচ্ছা,
গোয়া তো লাইন মসমাইটা লাইন ও তো আর সম্ভব না।
না।
একই জিনিস, ওটাও তো একই। ওটা একটু কি বলতো, বুঝলি কোথায় করতে তাহলে বাচ্চাগুলো কয় বুঝছো?
হ্যাঁ, কন্টিনিউ চলছে,
এ মনে হয় নিজেরা নিজেরা কেটেছে, দেখো, নাহলে এরকম ভাবে হয়েছে কি করে। এই দেখো, এই দেখো, এই দেখো লাইম স্টোন।
জল ঠান্ডা,
না এত ক্ষয় হবে
কিন্তু ওগুলো ঠান্ডা জলগুলো একদম।
তোলাটা তো ক্ষয় হয়ে গেছে না।
জল এভাবে যাচ্ছে, ঘুরতে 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 যাচ্ছে জল। এই যে
বাইরে যাওয়ার রাস্তা আলাদা।
এইটা এটাই বেরোনোর রাস্তা, আবার যেদিক দিয়ে এসছি।
এই ওখানে বলেছে ইন্ডিয়া হচ্ছে এ কে ওখান থেকে বানানো যায় বাবুদা। একটা জায়গা ছিল না ইন্ড অফ কেভ, আচ্ছা একটা জায়গায় লেখা ছিল না যে trail of cave, trail of the less less তার মনে হয় যা যায় না, এই শেষ শেষ ওপর নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরে বাবা, এত বড়
হ্যাঁ
এন্ড
বোরা কেভ এত বড় না, বোরা কেভ আছে যে সব থেকে উঁচু কেভ না, উঁচু কেভ, বিশ্বের সব থেকে বড় কেভ, মানে উঁচু হাই।
হাই
আর কিছু নেই। ওখানটা কি আছে?
স্যার একটা ফটো তোলা হোক সেখানে এই আলোতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তুমি তোলো। দাঁড়া ভাই দাঁড়া,
ওখানে কি আছে? ওখানে কিছু আছে?
এখানে দাঁড়া,
এই বাবুদা আমরা এদিকে দাঁড়াই, তুমি ওইদিকে তোলো।
এই যে এখানে শেষ।
এখানে দাঁড়াও, এখানে এখানে।
ক মিনিট হয়েছে?
আমরা বাড়ি যাচ্ছি।
করছে।
এই ঠান্ডা।
সম্ভবত এটা এই যে লাইনটা গিয়েছে এইটা কাটা কাটা হয়েছে যাতে মানুষ যেতে পারে,
এ তো বরফই জল।
এই দেখো রাস্তা,
নাহলে এইভাবে তো হবে না।
আমি দিয়েছি।
জানি তো আমি প্রচুর ঠান্ডা।
এখানে জল প্রচুর ঠান্ডা, জলের জলের যে স্রোত যাচ্ছে, এই
আমি তো বারবার পা দিচ্ছি, আমি তিন তিন করছে।
বাবুদা হাত দিলেও প্রচুর ঠান্ডা জল।
আমার ছেলে
মাথা নিচু করে যেতে হবে কিন্তু আবার। আবার টানা নেবে, দেখো মাথা একদম
আমরা বোরা কেভস দেখেছি, কিন্তু এতটা ডিস্টেন্স নেই, দূরত্ব না, সেটা হাইট অনেক।
এদিকে সোজা ছিল, দেখো এদিকে এদিকটা এদিকটা বের করেছে।
হ্যাঁ কত বলছো?
এই এই দিকটা দেখাও, এদিকে আছে আটকানো।
হ্যাঁ ও ওইদিকে আসতে না আছে, সে ইয়ে ক্যামেরায় আসছে না, অন্ধকার হয়ে গিয়েছে।
চল চল চল, আরে চল।
খাও খাও হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে না।
দু একটা তোলো, দু একটা তোলো, তোলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
বাবা দেখা দাও। তুমি তো তোলো, আর তুমি তুই তুলতে না, একবার তুলে নিয়ে এসেছিলে, একদম প্রথম থেকে তুলে নিয়ে এসেছিলে তো।
ঠান্ডা হইলে দাদা চিন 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 করছে।
হ্যাঁ
গুহা স্টার্টিং থেকে এন্ড পর্যন্ত। এদিকে গুহা ছিল বুঝলে দাদা, এদিকে no entry,
হুম হ্যাঁ এদিকে গুহা ছিল কিন্তু বন্ধ করা আছে।
no entry beyond this point.
হ্যাঁ
ওইটা ওইটা তো কাটিং করা
টর্চ মেরে দেখা দেখা যেত কি আছে।
সাদা জিনিস ভূত না জল নাকি যায়, সাদা জিনিস দেখা যায়, ভূত না জল নাকি যায়।
হ্যাঁ বলছিল না ধরে নিয়ে যাবে।
বাবা বাবা ছেড়ে দিয়েছে, ছেলে হয়ে যাচ্ছে।
আমার তো মনে হয় এগুলো কাটিং করা, দেখাও ওপরে দেখাও, তোলো
হ্যাঁ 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 ওপরটা কাটিং করা,
এগুলো কাটিং করা গুহাগুলো।
তোলো তোলো।
কাটিং করা, এইগুলো কাটিং করা হচ্ছে তো। হ্যাঁ
হ্যাঁ দেখো সাইড এগুলো কাটিং করা,
হ্যাঁ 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 হ্যাঁ
আমার তো মনে হয় এগুলো কাটিং করা। তোলো ওপরটা।
তুলছি।
উপরটা কাটিং করে করা।
হ্যাঁ হ্যাঁ এই ওপরটা বলছে দাদা।
এই তোলো।
ভিতরে ভিতরে বিষয় হয়ে গেছে, কুয়াশা চলে এসেছে।
তখন দেখা হয়ে যাবে। বড় গাছটা বড়, এই এর মধ্যে বড় পাইছে।
বড় বানিয়ে গুহা কুয়াশা উপরে গেলে।
বাবু এটা ধরো তো, এটা বাবুদা এটা ধরো, ক্যামেরাটা মারি হয়ে যাচ্ছে, ক্যামেরাটা জলে দিয়ে দিতে হবে না।
পজ করা আছে তো?
আমরা আরা কেভস, আরা কেভস ঘুরে চলে আসলাম।
ভিডিও করলাম।
না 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 না,
এই রমেশ বৃষ্টি আছে, চলো।
হুম চলো। কোথায় তুমি খেপেছ? ও ওখানে কি দেখবে?
நான் போறேன்.
Gastropod fossil, cluster of gastropod fossil.
Ramesh আকাশে বৃষ্টি আছে, চলো।
এই দেখো দেখো এইসবগুলো দেখে দেখেছো, তুলেছো ভালো করে।
হ্যাঁ, ফটো তুলে নিয়েছি,
ওখানে কি করতে, ওখানে কি আছে?
চলো চলো।
এই এইটা দিয়েও আবার বাইরে যাওয়া যাবে, এটাতে পাহাড়ে উঠে তারপর বাইরে যাওয়া যাবে। ভাবো এখন এতটা সময় নাই। তুষারদারে দেখিয়ে ভিডিওটা তুষারদারে একটু দেখালাম, বাবুদারে একটু দেখালাম, এই যে আমাদের রাতুল বাবার একটু দেখালাম। আর আকাশ কই? এইদিকে আয়, ওই
ওই নেমে যাচ্ছে ওই যে আকাশ।
এইদিকে আয়, ওই দেখাবো তাই লজ্জা করে না।